হায় হায় আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
হায় হায় আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
বলেন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল গেলেন নবীর খোদার আরশে, আরশ বলে খোদার সকাশে।
বলেন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল। গেলেন নবীর খোদার আরশে, আরশ বলে খোদার সকাশে।
গেলেন নবী খোদার আরশে,
গেলেন নবী খোদার আরশে, আরশ বলে খোদার সকাশে।
আরশ বলে খোদার সকাশে। জুতা মোবা রকের ধুলি, জুতা মোবা রকের ধুলি আমার গায়ে মেখে যান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
জুতা মোবা রকের ধুলি, জুতা মোবা রকের ধুলি আমার গায়ে মেখে যান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটা আরবিতে রজব মাস।
আমার বন্ধুরা, এটা আরবিতে রজব মাস।
কি মাস?
কি মাস?
হাদিস শরীফের মধ্যে
হাদিস শরীফের মধ্যে
আমার দিকে মনোযোগ, ডানে বামে তাকানো যাবে না।
আমার দিকে মনোযোগ, ডানে বামে তাকানো যাবে না।
আমি ধারাবাহিক কথাগুলি বলবো।
আমি ধারাবাহিক কথাগুলি বলবো।
রজব দিয়ে শুরু করলাম।
রজব দিয়ে শুরু করলাম।
কি দিয়ে শুরু?
কি দিয়ে শুরু?
রজব দিয়ে শুরু করলাম।
রজব দিয়ে শুরু করলাম।
আমার দিকে মনোযোগ, ডানে বামে তাকানো যাবে না।
আমার দিকে মনোযোগ, ডানে বামে তাকানো যাবে না।
আল্লাহর হাবিব বলেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি।
আল্লাহর হাবিব বলেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি।
আল্লাহর হাবিব বলেন, নিশ্চয় রজব হচ্ছে আল্লাহর মাস।
আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই রজব হচ্ছে আল্লাহর মাস।
রজব কার মাস?
রজব কার মাস?
চিৎকার মানে আমার রজব কার মাস?
চিৎকার মেরে রজব কার মাস?
রজব আল্লাহর মাস।
রজব আল্লাহর মাস।
ও শাবানা শাহরি, শাবান আমি নবীর মাস।
ও শাবানা শাহরি, শাবান আমি নবীর মাস।
ও রমাদানা শাহর উম্মতি, রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস।
ও রমাদানা শাহর উম্মতি, রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস।
নবীজিকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি রজব আল্লাহর মাস কেন?
নবীজিকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি রজব আল্লাহর মাস কেন?
আল্লাহর হাবিব বললেন, রজব মাসের মধ্যে এমন একটা রাত্র আছে যেই রাত্রকে বলা হয় লাইলাতুল মেরাজ।
আল্লাহর হাবিব বললেন, রজব মাসের মধ্যে এমন একটা রাত্র আছে যেই রাত্রকে বলা হয় লাইলাতুল মিরাজ।
আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম,
আমার আল্লাহ পবিত্রময় আল্লাহ, যে আল্লাহ পবিত্র, আল্লাহ কি পবিত্র না?
আমার আল্লাহ পবিত্রময় আল্লাহ, যে আল্লাহ পবিত্র, আল্লাহ কি পবিত্র না?
আল্লাহ যে আল্লাহ পবিত্র, ওনার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের কিছু অংশ ভ্রমণ করিয়েছেন।
আল্লাহ যে আল্লাহ পবিত্র, ওনার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের কিছু অংশ ভ্রমণ করিয়েছেন।
কি করিয়েছেন?
কি করেছেন?
ভ্রমণ করিয়েছেন।
ভ্রমণ করিয়েছেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আমার আপনার নবীকে আমার আল্লাহ পবিত্র সত্তা রাতের কিছু অংশ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছে।
আমার আপনার নবীকে আমার আল্লাহ পবিত্র সত্তা রাতের কিছু অংশ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছে।
পরে আল্লাহ কি বলতেছে, ভ্রমণটা কেন করিয়েছে?
পরে আল্লাহ কি বলতেছে, ভ্রমণটা কেন করিয়েছে?
আমার আল্লাহ পরবর্তীতে বলতেছে কেন ভ্রমণ করিয়েছে।
আমার আল্লাহ পরবর্তীতে বলতেছে কেন ভ্রমণ করিয়েছে?
আল্লাহ বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ বলে সুবহানাল্লাযী লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আমার আল্লাহ বলে আমার হাবিবকে আমি আল্লাহ রাতের কিছু অংশ মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম পর্যন্ত ভ্রমণ করিয়েছি।
আমার আল্লাহ বলে আমার হাবিবকে আমি আল্লাহ রাতের কিছু অংশ মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম পর্যন্ত ভ্রমণ করিয়েছি।
কেন কেন জাননি?
কেন কেন জানোনি?
ভ্রমণ করিয়ে আমার হাবিবকে আমি আল্লাহর সমস্ত রহমত, বরকত, নিদর্শন আমার বন্ধুকে আমি দেখাইছি।
ভ্রমণ করিয়ে আমার হাবিবকে আমি আল্লাহর সমস্ত রহমত, বরকত, নিদর্শন আমার বন্ধুকে আমি দেখাইছি।
আমার আমার বন্ধুরা, মুসা নবীর মেরাজ তুর পাহাড়ে কই আল্লাহরে দেখছে, কি দেখছে?
পাহাড়ে কই আল্লাহরে দেখছে, কি দেখছে?
আল্লাহর রহমত। কি দেখছে?
আল্লাহর রহমত। কি দেখছে?
আল্লাহর রহমত।
আল্লাহর রহমত।
ঈসা আলাইহিস সালামের মেরাজ করে কই?
ঈসা আলাইহিস সালামের মেরাজ করে কই?
চৌথ আসমানে।
চৌথ আসমানে।
আল্লাহরে দেখছে, কি দেখছে?
আল্লাহরে দেখছে, কি দেখছে?
আল্লাহর রহমত।
আল্লাহর রহমত।
হযরতে ইউনূস আলাইহিস সালামের মেরাজ করেছে কই?
হযরতে ইউনূস আলাইহিস সালামের মেরাজ করেছে কই?
মাছের পেটে। আল্লাহরে দেখছে, কি দেখছে?
মাছের পেটে। আল্লাহরে দেখছে, কি দেখছে?
আল্লাহর রহমত না থাকলে ইউনূস নবী বাঁচত না।
আল্লাহর রহমত না থাকলে ইউনূস নবী বাঁচত আর আমার আপনার নবী লা মাকাম লা জামান, দুলক পুলক পারিয়ে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর দিদারে এই লাইলাতুল মিরাজের রাত্রে গিয়েছে।
আর আমার আপনার নবী লা মাকাম লা জামান, দুলক বুলক পারিয়ে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর দিদারে এই লাইলাতুল মিরাজের রাত্রে গিয়েছে। আমার আল্লাহর রাসূল বলেছে, আমি আমার হাবিব, আমি আমার বন্ধু, আমি আমার আল্লাহকে আমি আমার নিজের কপালের চক্ষু দিয়া, তাফসীরের মধ্যে লেখে, কোন কোন রেওয়াতের মধ্যে পাওয়া যায়, এই দুই চক্ষু দিয়া আমি আমার আল্লাহকে দেখেছি।
আমার আল্লাহর রাসূল বলেছে, আমি আমার হাবিব, আমি আমার বন্ধু, আমি আমার আল্লাহকে আমি আমার নিজের কপালের চক্ষু দিয়ে তাফসীরের মধ্যে লেখে, কোন কোন রেওয়াতের মধ্যে পাওয়া যায়, এই দুই চক্ষু দিয়া আমি আমার আল্লাহকে দেখেছি।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
এখন আমার আপনার নবী কি দামি নবী না কম দামি নবী?
এখন আমার আপনার নবী কি দামি নবী না কম দামি নবী?
না, এই দাবি নবীর উম্মত হইতে হইলে মুখে মুখে সুন্নি, মুখে মুখে আশেকে রাসূল দাবি করা যাবে?
এই দাবি নবীর উম্মত হইতে হইলে মুখে মুখে সুন্নি, মুখে মুখে আশিক রাসূল দাবি করা যাবে যাবে।
যাবে। আমাদেরকে আমলে সুন্নি হতে হবে।
আমাদেরকে আমলে সুন্নি হতে হবে।
কিসে?
কিসে?
আমলে সুন্নি হতে হবে।
আমলে সুন্নি হতে হবে।
মুখে মুখে দাবি করব সুন্নি, কাজের বেলা নাম্বার জিরো, তাহলে আমরা সুন্নি না।
মুখে মুখে দাবি করব সুন্নি, কাজের বেলা নাম্বার জিরো, তাহলে আমরা সুন্নি না।
এই রজব মাসে আল্লাহর রাসূল বলতেন যে যখন রজব মাস চলে আসতেন তখন আল্লাহর হাবিব একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই রজব মাসে আল্লাহ রাসূল বলতেন যে যখন রজব মাস চলে আসতেন তখন আল্লাহর হাবিব একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
হে আল্লাহ, রজব এবং শাবান আমাদেরকে বরকত দেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায় দেন।
হে আল্লাহ, রজব এবং শাবান আমাদেরকে বরকত দেন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায় দেন।
সুবহানাল্লাহ। ইন্না রজবা শাহরুল্লাহ, রজব হচ্ছে আমি আল্লাহর মাস।
রজব হচ্ছে আমি আল্লাহর মাস,
ওয়া শাবানা শাহরি,
ওয়া শাবানা শাহরি,
শাবান হচ্ছে নবীর মাস।
শাবান হচ্ছে নবীর মাস।
এই মাসেও একটা রাত্রে আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকাতি লাইলাতুন মিন নিসফি শাবান।
এই মাসেও একটা রাত্রে আছে, লাইলাতুল মুবারাকাতি লাইলাতুন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমরা যেটাকে শবে বরাত কি বলি?
শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমরা যেটাকে শবে বরাত বলি, কি বলি? কেউ বলে ভাগ্য রজনী, কেউ বলে লাইলাতুল বেরাত, ওই রাত্রটা আছে।
কেউ বলে ভাগ্য রজনী, কেউ বলে লাইলাতুল বারাত, ওই রাত্রটা আছে।
আর ও রমাদান শাহর উম্মতি, রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস।
আর ও রমাদান শাহর উম্মতি, রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস।
কারণ কি এই মাসে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে, সাতাইশ তারিখ রোজায় আমার আল্লাহ ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল,
কারণ কি এই মাসে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে, সাতাইশ তারিখ রোজায় আমার আল্লাহ ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ ইন্না আনজালনাহু ফি,
এই কিতাবের মধ্যে কি নাই?
এই কিতাবের মধ্যে কি নাই?
ভুল।
দিনের রোজা এবং দিনের বেলা রোজা এবং রাত্রের বেলা লাইলাতুল মেরাজে ইবাদত করে বন্দিগি করে আল্লাহর ওলি হবার তৌফিক দান করুন।
বেলা রোজা এবং দিনের বেলা রোজা এবং রাত্রের বেলা লাইলাতুল মেরাজে ইবাদত করে বন্দিগি করে আল্লাহর ওলি হবার তৌফিক দান করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আমরা বলি আল্লাহুম্মা আমিন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহিস সালাতু আসসালাম।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহিস সালাতু আসসালাম। উপস্থিত
উপস্থিত
মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন ও মরহুমদের রুহের মাগফিরাত কামনায়
মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন ও মরহুমদের রুহের মাগফিরাত কামনায়
পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল মাওলানা মুহাম্মদ তালেব হোসেন ভুইয়া রাহিমাহুল্লাহু
পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল মাওলানা মুহাম্মদ তালেব হোসেন ভুইয়া রাহিমাহুল্লাহু
ওনার পরিবারের উদ্যোগে প্রতি বছর ন্যায় এইবারও একদিন ব্যাপী ইসলামিক সুন্নি মহাসম্মেলনের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি,
ওনার পরিবারের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এইবারও একদিন ব্যাপী ইসলামিক সুন্নি মহাসম্মেলনের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি,
এই মাহফিল ইন্তেজাম কমিটির আহ্বায়ক, আমার অত্যন্ত মহাব্বতের সম্মানিত ভাজন জনাব মোহাম্মদ মুক্তার হোসেন ভুইয়া সাহেব,
এই মাহফিল ইন্তেজাম কমিটির আহ্বায়ক, আমার অত্যন্ত মহাব্বতের সম্মানিত ভাজন জনাব মোহাম্মদ মুক্তার হোসেন ভুইয়া সাহেব,
সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছিলেন এবং এখনও খাটাখাটনি মাহফিলকে অ্যারেস্ট করার জন্য এক মাস পূর্ব থেকে আমাদের সঙ্গে বারবার যোগাযোগ, জনাব মোহাম্মদ আহসান হোসেন ভুইয়া, সদস্য সচিব মাহফিল ইন্তেজাম কমিটি।
সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছিলেন এবং এখনও খাটাখাটনি মাহফিলকে অ্যারেস্ট করার জন্য এক মাস পূর্ব থেকে আমাদের সঙ্গে বারবার যোগাযোগ, জনাব মোহাম্মদ আহসান হোসেন ভুইয়া, সদস্য সচিব মাহফিল ইন্তেজাম কমিটি।
আরও আছেন জনাব মোহাম্মদ শাহজাহান ভুইয়া সাহেব সহ ওনার আরও ভাইয়েরা, ভাগিনারা এবং হযরত তালেব হোসেন ভুইয়া রহমতুল্লাহ আলাইহি আশেকান, মুরিদান, জাকেরান, এলাকাবাসী সকলকে আমি সালাম দিচ্ছি।
আরও আছেন জনাব মোহাম্মদ শাহজাহান ভুইয়া সাহেব সহ ওনার আরও ভাইয়েরা, ভাগিনারা এবং হযরত তালেব হোসেন ভুইয়া রহমতুল্লাহ আশেকান, মুরিদান, জাকেরান, এলাকাবাসী সকলকে আমি সালাম দিচ্ছি, আওয়াজটা যেন জোরে সোরে শুনতে পাই।
আওয়াজটা যেন জোরে সোরে শুনতে পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
নিজেরা ভালো থেকেছেন না আল্লাহ রেখেছে?
নিজেরা ভালো থেকেছেন না আল্লাহ রেখেছে?
যদি আল্লাহ ভালো রেখে থাকে তাহলে কতটুকু শুকরিয়া আদায় করে আল্লাহকে খুশি করবেন?
যদি আল্লাহ ভালো রেখে থাকে তাহলে কতটুকু শুকরিয়া আদায় করে আল্লাহকে খুশি করবেন?
জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ।
জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হাম হামদান কাসীরান
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান
তাইয়্যিবান মুবারাকান ফি।
তাইয়্যিবান মুবারাকান ফি।
লক্ষ কোটি দুরূদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব
লক্ষ কোটি দুরূদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, প্রধান সভাপতি, সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত বদরুদ দুজা, নুরুল আলা নূর সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহেনশাহে রিসালাত, সুলতানে মদিনা, হুজুর আকরাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দুরূদ ও সালাম প্রেরণ করে এবং যেই অলির ইসালে সওয়াব মাহফিলে আসছি, ওই অলির দরবারে আমি সশ্রদ্ধ সালাম রেখে পাশে
সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত বদরুদ্দুজা, নুরুল আলা নূর সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন, আ আফতাবে নবুয়ত, শাহেনশাহে রিসালাত, সুলতানে মদিনা, হুজুর আকরাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দুরূদ ও সালাম প্রেরণ করে এবং যেই অলির ইসালে সওয়াব মাহফিলে আসছি, ওই অলির দরবারে আমি সশ্রদ্ধ সালাম রেখে পাশে আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরদের দরবার জৌনপুর দরবার শরীফে আমার সালাম রেখে আমি আলোচনা শুরু করব।
আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরদের দরবার জৌনপুর দরবার শরীফে আমার সালাম রেখে আমি আলোচনা শুরু করব।
আলোচনা শুরু করার প্রারম্ভে যারা পিছনে দাঁড়িয়ে আছেন এবং খালি জায়গাগুলি ফাঁকা রাখছেন, এখানে মিস্টার ইবলিশ আইসা আলপিন মারবে, বলবে কিরে ইয়াসিন বাইর যাস না কে, তোর বউ তো কম্বল গরম করছে, খাসির গোস্ত আনছিলি বারোশো টাকা কেজি, বুনা করছে খাগা।
আলোচনা শুরু করার প্রারম্ভে যারা পিছনে দাঁড়িয়ে আছেন এবং খালি জায়গাগুলি ফাঁকা রাখছেন, এখানে মিস্টার ইবলিশ আইসা আলপিন মারবে, বলবে কিরে ইয়াসিন বাইক যাস না কে, তোর বউ তো কম্বল গরম করছে, খাসির গোস্ত আনছিলি বারোশো টাকা কেজি, বুনা করছে খাগা।
সাইফুল ইসলাম বিপ্লবীর ওয়াজ তো লাইভেও দেখা যায়, ইউটিউবেও দেখা যায়, কি দরকার বইয়া থাকুন্তি বাইতা এরপর মিস্টার ইবলিশ পিন মারবে।
সাইফুল ইসলাম বিপ্লবীর ওয়াজ তো লাইভেও দেখা যায়, ইউটিউবেও দেখা যায়, কি দরকার বইয়া থাকুন বাইটা। এরপর মিস্টার ইবলিশ পিন মারবে।
আপনারা কি ইবলিশের লোক নাকি আল্লাহ আল্লাহ রাসূলের লোক?
আপনারা কি ইবলিশের লোক নাকি আল্লাহ আল্লাহ রাসূলের লোক?
এখন কি আপনাদের সামনে আসা দরকার আছে কিনা?
এখন কি আপনাদের সামনে আসা দরকার আছে কিনা?
আমি দেখব কে সামনে আসে।
আমি দেখবো কে সামনে আসে।
আর বিশেষ করে জিকির হবে কার নামে?
আর বিশেষ করে জিকির হবে কার নামে?
আল্লাহর নামে। কার নামে?
আল্লাহর নামে। কার নামে?
বাচ্চারা জিকিরের মাঝখানে ডিস্টার্ব করো, তোমরা জিকির না করতে পারলে চুপ থাকবা, তোমাদের গুনাহ হবে।
বাচ্চারা জিকিরের মাঝখানে ডিস্টার্ব করো, তোমরা জিকির না করতে পারলে চুপ থাকবা, তোমাদের গুনাহ হবে।
কি হবে?
কি হবে?
গুনাহ হবে।
গুনাহ হবে।
জিকির করতে হবে জিকিরের মতো, কোনো বাবার নামে, কোনো পীরের নামে, কোনো ব্যক্তির নামে জিকির হবে না।
জিকির করতে হবে জিকিরের মতো, কোনো বাবার নামে, কোনো পীরের নামে, কোনো ব্যক্তির নামে জিকির হবে না।
জিকির হবে আল্লাহর নামে।
জিকির হবে আল্লাহর নামে।
কার নামে?
কার নামে?
কার নামে?
কার নামে?
আল্লাহর নামে। এই জন্য এই দরবার শরীফের যিনি ওলিয়ে কামেল ছিলেন, উনি জিকির করতে করতে, নবীর মহাব্বত করতে করতে, নবীর দুরূদ শরীফ পড়তে পড়তে উনি আল্লাহর ওলি হয়েছেন, ঠিক কিনা?
আল্লাহর নামে। এই জন্য এই দরবার শরীফের যিনি ওলিয়ে কামেল ছিলেন, উনি জিকির করতে করতে, নবীর মহাব্বত করতে করতে, নবীর দুরূদ শরীফ পড়তে পড়তে উনি আল্লাহর ওলি হয়েছেন, ঠিক কিনা?
এই জন্য আপনারা মহাব্বতে সবাই এসমে যাতে, আমি যদি গজলও গাই আপনারা জিকির ছাড়বেন না, আপনারা মহাব্বতে জিকির করবেন আল্লাহ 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 আল্লাহ
এই জন্য আপনারা মহাব্বতে সবাই এসমে যাবেন। আমি যদি গজলও গাই আপনারা জিকির ছাড়বেন না, আপনারা মহাব্বতে জিকির করবেন আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নিরানব্বই নামের মাঝে এক নাম তোমার রহমান, এক নাম তোমার রহমান, ওই নামেরই ওসিলাতে দেও না মোদের দর্শন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সম্মান।